কি ভাই, দেখে গ্লাস মনে হইতেছে? না ভাই, এটা কিন্তু অ্যাপেলের নতুন আপডেট iOS 26, পুরা গ্লাস একটা থিম দিয়ে রাখছে, যেটার নাম দিছে ওরা লিকুইড গ্লাস। iOS 7-এর পর এটা অ্যাপেলের বিগেস্ট আপডেট, যেখানে ওরা পুরো ডিজাইন লুক চেঞ্জ করে ফেলছে। পুরো ইউআই জুড়ে ট্রান্সপারেন্ট লুক, আইকনগুলো 3D glass looking, lock স্ক্রিনটা দেখতে গ্লাসের মতো, নোটিফিকেশন শেডটাও। আর কুইক সেটিং প্যানেলটা দেখলে মনে হচ্ছে গ্লাসের উপর স্টিকার লাগায় রাখছে। ইভেন লাইট এবং ডার্ক মোডের পাশাপাশি এবার ট্রান্সপারেন্ট মোডও দিছে। আর এখন ইউআই এর জায়গায় জায়গায় ফ্লোটিং গ্লাস বার দেখবেন, এগুলা অ্যাপস ভেদে ডাইনামিক্যালি চেঞ্জ হয়। আর অ্যানিমেশনগুলো কিন্তু অনেক অ্যাটেনশন দিয়ে বানাইছে অ্যাপেল। এই যে দেখেন, নোটিফিকেশন শেডটা টান দিলে মনে হয় আসল গ্লাসের মতো নামতেছে। এছাড়া নতুন ডাইনামিক ওয়ালপেপারও দিচ্ছে, এভাবে যে কোনো ছবিকে ডাইনামিক ওয়ালপেপার বানায় ফেলতে পারবেন। এছাড়া মিউজিকের জন্য নতুন অ্যালবাম আর্টও দিচ্ছে, লক স্ক্রিনে দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগে। বাট এইগুলোর থেকে বেশি চোখে লাগবে ক্যামেরা অ্যাপসটা, মানে একটু বেশি স্ট্রিমলাইন আর মিনিমাল করে ফেলছে। নিচে জাস্ট দুইটা ইম্পর্টেন্ট মুড থাকে, স্লাইড করলে বাকি মুডগুলো চলে আসবে, আর ট্যাপ করলে স্পেসিফিক ফিচার্সগুলো চলে আসবে গ্লাস লাইক কার্ডের মাঝে। এছাড়া উপরের দিকে হাতের সব কন্ট্রোলই আছে, কিন্তু এইসব যদি না করে ক্যামেরা কন্ট্রোলে মনোযোগ দিত, বাট ওরা মনোযোগ দিছে ফোন অ্যাপে। রিসেন্ট কলগুলো এখন সুন্দরভাবে সাজানো, সবগুলা কল লগ একই জায়গায় এখন পাবেন। এছাড়াও তারা ফেস টাইম অ্যাপসও কিছুটা আপডেট করছে। আর গুগল স্যামসাং থেকে কপি করে কল স্ক্রিনিং আর লাইভ ট্রান্সলেশনও দিছে এবার। লাইভ ট্রান্সলেশন কিন্তু মেসেজেও কাজ করে। আর সার্কেল টু সার্চ ওটাও কপি মারছে, মানে আপনি যখন স্ক্রিনশট তুলবেন নিচে ইমেজ সার্চ অপশন আসবে, ওইটা কিন্তু আপনার গুগলেই সার্চ দিতেছে, মানে সার্কেল টু সার্চ যা কাজ করে ওটাও সেম কাজই করে। এন্ড শুধু অ্যাপেলের ফোন না, অন্যান্য যে ডিভাইসগুলো আছে সবগুলোতেই iOS 26 developer beta পেয়ে যাবেন। আর যেহেতু বেটা মোড চলতেছে, সো অনেকগুলো বাগ পাবেন, যেমন ব্যাটারি ড্রেনিং হয়, ফোন হালকা হালকা লেগি লেগি লাগে, এছাড়া আপনার ফোনটা হিট হয়ে যায়। সো কেউ যদি আপডেট দেন তাহলে নিজ রিস্কে ফোনটা আপডেট দিবেন। আর কার কাছে কোন ফিচারটা কতটা খারাপ লাগছে সেটা কমেন্ট বক্সে জানায় দিয়েন।